দোকান থেকে কিনে এনে তো কতই হালিম খাইলেন, আজকে চলেন একদম সিম্পলভাবে কিভাবে অসাধারণ একটা হালিম রেসিপি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে রান্না করলাম সে প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন, সবাই সাথে থাকবেন, সবাইকে অনুরোধ রইল। চলেন তাহলে দেখে আসি। নিয়ে নিছি রাঁধুনি হালিম মিক্স। এই প্যাকেটের মধ্যে কিন্তু দুইটা প্যাকেট থাকে, একটা হচ্ছে হালিমের প্যাকেট আর কি, ওই যে ডাল চাল সবগুলাই থাকে এক প্যাকেটের মধ্যে, আরেকটা প্যাকেট থাকে হচ্ছে মশলা। এই যে আমি যে ডাল চালের সব হালিমের যে মিশ্রণটা আছে সেটা একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি প্রথমে। তারপরে এখানে ফুটন্ত গরম পানি প্রায় 2 কাপের মতো আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিব। প্যাকেটের মধ্যে লেখা আছে 15 মিনিটের মধ্যে ভিজিয়ে রাখলে ভালো, আর আমার মনে হয় এইটা আধা ঘন্টার মতো ভিজাইলে বেশি ভালো, কারণ 15 মিনিট ভিজায় রাখলে এটা তেমন একটা ভিজতে চায় না। তাই আপনারা আধা ঘন্টা ভিজানোরই চেষ্টা করবেন, আধা ঘন্টা ভিজাইলে সবচাইতে বেশি ভালো হয়। এই যে আমি আধা ঘন্টার মতো ভিজানোর জন্য রেখে দিলাম এইভাবে। তারপরে এইটা হচ্ছে এই যে গরুর মাংসের মাথার মাংস আর কি, আমি আগে থেকে এই মাংসটা রান্না করে রাখছিলাম। এখন শুধু ওই যে মশলার প্যাকেট ওইখান থেকে অর্ধেকের বেশি বেশিটুক আর কি দিয়ে দিব, 4 ভাগের 3 ভাগ এখানে দিয়ে দিলাম আর 1 ভাগ একটুখানি রেখে দিলাম। যেহেতু আমার হালিমটা এই একটা পাতিলে রান্না করতে হবে, ওই কড়াইতে আর কি হইব না, আটবে না, তো আমি একটা পাতিলে আর কি মাংসগুলা ট্রান্সফার করে নিলাম। এখন এই যে কড়াইয়ের মধ্যে করে নিব পেঁয়াজ বেরেস্তা। আমি সব কিছুই কেটে নিছি, ধনিয়া পাতা, আদা কুচি, লেবু এগুলা আগে কেটে রেডি করে রাখছি। এখন এই যে পেঁয়াজ বেরেস্তা করার জন্য কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ, তেল, আর কারণ হালিমের মধ্যে তো পেঁয়াজ বেরেস্তাটা লাগেই লাগে। এখন শুধু এটা এই যে ভালো করে নাড়াচাড়া করে বেরেস্তাটা করে নেওয়ার পালা। কিছুক্ষণ আস্তে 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 আর কি নাড়াচাড়া করলে যে পেঁয়াজ বেরেস্তাটা সুন্দরভাবে হয়ে যায়। তারপরে এটা এখন সাইডে রাখবো। এই যে আমার যে পাতিলের মধ্যে মাংসটা দিয়ে রাখছি, এখন এইটাকেও ওই যে মশলাও তো মিশাইছিলাম ওইটাও ভালো করে নাড়াচাড়া করব। এখন হালিমটা যে ভিজায় রাখছিলাম, মানে হচ্ছে হালিমের ডালটা ওইটা যে ভিজায় রাখছিলাম ওই যে আধা ঘন্টার মতো, ওইটা এখন দিয়ে দিলাম এই যে পাতিলের মধ্যে। এখানে আমি 2 কাপ পরিমাণ পানিও দিছি, কারণ ওইটুকু পানিতে একদমই হওয়ার নয়, আপনাদের পানি আপনাদের পরিমাণ মতো দিয়ে নিবেন। তারপরে এই যে এখন ভালো করে নাড়াচাড়া করার পালা, একেবারে ভালো করেই নাড়তে হবে যেন নিচে না লেগে যায়। এই যে নাড়াচাড়া আমার হয়ে গেছে। এখন ওই যে আমি যে অল্প একটু মশলা রেখে দিছিলাম সেই মশলাটুকু এখন দিয়ে দিলাম এইখানে। সবার শেষে দিলে একটু গ্রানটা আসবে ভালো, শুধুমাত্র এই কারণে আর কি দিলাম। তো মশলা দেওয়ার পরেও এখন শুধু নাড়াচাড়া করব, নাড়াচাড়া করব। তারপরে এই যে পেঁয়াজ বেরেস্তা করে রাখছিলাম সেগুলাও 4 ভাগের 3 ভাগ এখানে দিয়ে দিলাম। আর এই যে হয়ে গেছে আমার এই যে হালিম, আমি একটা বড় বলে ঢেলে রাখছি। এখন উপর থেকে পরিবেশন করব। প্রথমে দিয়ে দিলাম আদা কুচি। আদা কুচিটা না দিলেই নয়, দিলে অনেক ভালোই লাগে। আর অনেকেই দেখি এইখানে রসুন দেওয়া বাগার দেয়, কিন্তু আমি দেইনি, আমার কাছে এইভাবেই ভালো লাগে। তারপরে দিয়ে দিছি একটুখানি কাঁচা পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচা মরিচ।
আর ওই যে 4 ভাগের 1 ভাগ রেখে দিছিলাম পেঁয়াজ বেরেস্তা, তো ওই পেঁয়াজ বেরেস্তাগুলো এখন উপরে দিয়ে দিব। আর এই যে সম্পূর্ণ রেডি হয়ে গেছে আমার হালিম। খেতে ভালোই হয়েছিল, একদমই খারাপ হয় নাই। একবার আমার মতো করে রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়। আর অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে বলে যাবেন যে কেমন হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে রাখতে পারেন। সবাই পাশে থাকবেন, পাশে থাকলে তো ইনশাআল্লাহ সবাই সবার পাশে থাকবো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।